বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রাম দল সুবর্ণচর উপজেলা পরিচিত সভায় বিভিন্ন ওয়ার্ড ইউনিয়ন থেকে আগত আমার নেতৃবৃন্দ সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রাম দলের পক্ষ থেকে, আমি নোয়াখালী জেলা পক্ষ থেকে, সংগ্রাম দলের পক্ষ থেকে সবাইকে আমার শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্রথম শুরু করতেছি বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রাম দল। জাতীয়তাবাদী সংগ্রাম দলের অর্থ এবং নীতি, যেমন সংগ্রাম দল অর্থ বুঝতে হবে, সংগ্রাম দল অধিকার আদায় করানো সংগ্রাম। সংগ্রাম এদেশে যুদ্ধ হয়েছিল, সংগ্রাম করে এদেশে যুদ্ধ করেছিল সংগ্রাম দল। এই সংগ্রাম দলের উপরে আর কোনো কিছু হতে পারে না। সংগ্রাম দল বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রাম দল নোয়াখালী জেলা কমিটি এবং আজকে সুবর্ণচর উপজেলা কমিটি পরিচিত সভা অনুষ্ঠানে আমি আজকে সুবর্ণচর উপজেলা সংগ্রাম দল কমিটি আজকে ঘোষণা করব এবং আমাদের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ সবাইকে পরিচয় করাই দিতেছি। আমাদের সুবর্ণচর উপজেলা জাতীয়তাবাদী সংগ্রাম দলের আহ্বায়ক আলমগীর হোসেন শেখ সাহেব ভাই, আর সদস্য সচিব মোহাম্মদ জসিমউদ্দিন এবং ফারুক যুগ্ম আহ্বায়ক এবং রাজু যুগ্ম আহ্বায়ক, স্বপন যুগ্ম আহ্বায়ক, সাইফুল ইসলাম রিপন যুগ্ম আহ্বায়ক, মুজিবুর রহমান যুগ্ম আহ্বায়ক, জসিমউদ্দিন সদস্য সচিব আমি আগেও বলছি, নবী হোসেন সদস্য সদস্য, রুবেল সদস্য, মহিনুদ্দিন সদস্য, নিজামুদ্দিন সদস্য, কালু মিয়া সদস্য, মমিন সদস্য, হকসাব সদস্য, মুজাম্মেল সদস্য, রশিদ সদস্য, সবুজ সদস্য, রিপন এবং হৃদয় সদস্য, তারেক হোসেন হৃদয় সদস্য, শাহাবুদ্দিন সদস্য, কাদের সদস্য, সুমন সদস্য। এ নিয়ে আমাদের বাইশ জন লোক নিয়ে সুবর্ণচর উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রাম দলের কমিটি করা হলো। আমার পক্ষেতে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রাম দলের নোয়াখালী জেলার আহ্বায়ক। এ নিয়ে এখন আপনাদের সামনে কিছু কথা বলবেন সুবর্ণচর উপজেলার আহ্বায়ক আলমগীর হোসেন শেখ সাহেব কথা বলবেন।
জাতীয়তাবাদী সংগ্রাম দল আজকে আমাদের পরিচিত সভা। এই সুবর্ণচর উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রাম দলের পরিচিত সভায় উপস্থিত আছেন প্রধান জেলা কমিটির সংগ্রাম দলের সভাপতি পারভেজ ভাই, দলের সদস্য সচিব জসিম ভাই, সংগ্রাম দলের যুগ্ম আহ্বায়ক ফারুক ভাই। আজকে এই সংগ্রাম দল পরিচিত সভার কারণটা হইল, এই সংগ্রাম দল আমরা পাড়া মহল্লা গড়ে তুলব, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে ইনশাআল্লাহ। এই সংগ্রাম দল অন্য অন্য দলের মতো আমরা গড়ে তোলার জন্য চেষ্টা করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রাম দলের পক্ষ থেকে আমাদের এখানে উপস্থিতি আছেন নোয়াখালী জেলা সংগ্রাম দলের সভাপতি জনাব পারভেজ ভাই, নোয়াখালী সুবর্ণচর উপজেলা আলমগীর হোসেন আলো ভাই, এখানে উপস্থিত আরও নেতৃবৃন্দরা, আসসালামু আলাইকুম। তা আমরা সবসময় চিন্তা করব, সংগ্রাম দল নতুন করে আসছে, আমরা সবাই এক হয়ে সুবর্ণচর প্রতিটা জেলায় যে ইউনিয়নে ইউনিয়নে আমরা কমিটি গঠন করব, গঠন করে আমরা এই দলকে যেমন আগে নিতে পারি সে নিয়ে আমরা কাজ করব। এই নিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা।
বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রাম দল সংগ্রাম দলের লক্ষ্য আপনার একটাই, যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি দুই হাজার এগারো সালে মৌখিক ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রাম দল পাড়া মহল্লায় বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কনাচে আপনারা এ সংগ্রাম দল গড়ে তুলুন। এ নিয়ে আমাদের সংগ্রাম দলের প্রতিষ্ঠাতা এম এস মনির ভাই উনি অকাল পরিশ্রম করে আজ আজ এ পর্যন্ত বাংলাদেশের চৌষট্টি জেলায় সব জেলায় আপনার সংগ্রাম দল কমিটি ঘোষণা করেছিল। উনি সব জায়গায় কমিটি ঘোষণা ঘোষণা করা হয়েছে। ঢাকা, চট্টগ্রাম মহানগর সংগ্রাম দল কমিটি ঘোষণা করা হয়েছে। আমাদের নোয়াখালী জেলা কমিটি আনার পর আমি প্রত্যেকটা নোয়াখালী জেলা আপনার উপজেলা কমিটিটা দেওয়া হবে। যদি আপনারা সবাই একটাই লক্ষ্য যে বাংলাদেশ জাতীয়বাদী জাতীয়তাবাদী সংগ্রাম দল কোনো অন্যায়, কোনো দখলবাজি, কোনো জুলুমবাজি এই দল কখনো এই অন্যায় কাজে লিপ্ত হবে না। আপনারা যারা আগ্রহী যে আমাদের নোয়াখালী জেলা প্রত্যেকটা উপজেলায় আজকে সুবর্ণচর উপজেলা কমিটি দেওয়া হয়েছে, সদর উপজেলা রয়েছে, কোম্পানিগঞ্জ উপজেলা রয়েছে, কবিরহাট উপজেলা রয়েছে, বেগমগঞ্জ উপজেলা রয়েছে, প্রত্যেকটা উপজেলা কমিটি দেওয়া হবে।
আর এই নিয়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রাম দল সবসময় আগিয়ে যাইতে যাওয়ার চেষ্টা করবে। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমাদের সংগ্রাম দলের কমিটি গঠন করা হবে। সংগ্রাম দল শক্ত করে কমিটি হয়ে এই বাংলাদেশের এক একটা বাংলাদেশের মানুষের সাথে যেন কাজ করতে পারে, এ নিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রাম দল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম।